আপনি কি জানেন ইসলামের আলোকে নারীর অধিকার ও পর্দার আসল গুরুত্ব কি? কুরআন হাদিসের আলোকে স্পষ্ট উত্তর জেনে নিন। Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আল্লাহ পাকের ভয়ভীতি তার অন্তরের মধ্যে আসে, তাহলে ফালাহুল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিনের জন্য জান্নাত তৈরি করে রাখবেন। তাহলে যে ব্যক্তির তিনটা বোন হবে অথবা দুইটা বোন হবে অথবা একটি বোন হবে, আরো যদি আপনি অধ্যয়ন করতে চান তাহলে হাদিসের মধ্যে এরকমও পাওয়া যায়, কোনো একটা অসহায় মেয়েকে যদি নাকি আপনি লালন পালন করেন, কোনো একটা মুহতাজ মেয়েকে যদি লালন পালন করেন যার মা বাপ দুনিয়ার মধ্যে কেউ নেই, এরকম একটা মেয়েকে যদি আপনি লালন পালন করেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, এরপরে তাকে যদি ভালো পাত্রে আপনি অর্পণ করে দেন, ভালো পাত্রের কাছে বিবাহ দিয়ে দেন, ফালাহুল জান্নাহ, আপনার জন্য জান্নাত ওয়াজিব। দেখেন সাহাবাদের মধ্যে একজন সাহাবা আছে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন রাসূল জিজ্ঞেস করলেন, ও জাবের, বিবাহ করেছো? হুজুর বিবাহ করছি। আবিকরা নাম সাইয়্যিবান, তুমি কি বাকেরা বিবাহ করেছো না সাইয়্যিবা? ইনটেক বিবাহ করেছো না গায়র ইনটেক? বিবাহিত মেয়েকে বিবাহ করেছো না অবিবাহিত মেয়েকে বিবাহ করেছো? তো হযরত জাবের বলতেছে, হুজুর আমি তো বিবাহিত একটা মেয়েকে বিবাহ করেছি। রাসূল বলল, তুমি বিবাহিত মেয়েকে বিবাহ করছো কি জন্য? তালাক প্রাপ্ত মেয়েকে কেন বিবাহ করলে? তুমি অবিবাহিত একটা মেয়েকে বিবাহ করলে না ভালো হইতো, সে তোমার সাথে আমোদ প্রমোদ করতো, তুমিও তার সাথে আনন্দ উল্লাস করতে। তো হযরত জাবের বললেন, ও আল্লাহ রসুল, আমার আব্বা তো উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে, আর আমার 6টি বোন আছে অথবা 9টি বোন। কয়টা বোন? 6টি বোন অথবা 9টি বোন আছে। আমি চিন্তা করলাম, আমি যদি একটা অবিবাহিত মেয়েকে যদি বিবাহ করি, যেগুলোর বয়স আমার বোনের মতোই এরকম কম বয়স হয়, তাহলে তো আমার স্ত্রী আমার এই বোনগুলোর খোঁজ খবর নিবে না, এদের লালন পালন ঠিক করে করবে না, এদের সেবা যত্ন করবে না, এদের মাথায় সীতা কেটে দিবে না, এদেরকে এরকম ভাবে খোঁজ খবর রাখবে না। এজন্য আমি একটা বয়স্ক মেয়েকে বিবাহ করেছি, এজন্য আমি একটা বিবাহিত মেয়েকে বিবাহ করেছি, যাতে করে আমার স্ত্রী আমার এই বোনগুলিকে দেখা যাচ্ছে দেখাশোনা করতে পারে, তাদের মাথায় সীতা কেটে দিতে পারে, মায়ের জিম্মাদারিটা যাতে করে পালন করতে পারে। রসুল বললেন, কদা আসবতা, তুমি ঠিক কাজ করেছো। তাহলে সাহাবা নিজেই অবিবাহিত মেয়েকে বিবাহ করে নাই, একমাত্র বোনের দিকে তাকাইয়া বিবাহিত মেয়েকে বিবাহ করেছে, বয়স্ক মেয়েকে বিবাহ করেছে, যাতে করে বোনদের উপকার হয়।
এইরকম যদি নাকি আপনার কোনো ব্যক্তি করে যে আমার বোনের দিকে তাকাইয়া আমি এরকম মেয়েকে বিবাহ করলাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এগো জান্নাত দিয়ে দিবে। 3 নম্বর হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মহিলাটি হয়তো তোমার, 3 নম্বর বললাম, তোমার স্ত্রী হতে পারে। তো তোমার স্ত্রী যদি নাকি হয়, তুমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবা। একটা পুরুষের সার্টিফিকেট, ভালো সার্টিফিকেট একমাত্র তার স্ত্রী দিতে পারবে, এছাড়া দুনিয়াতে আর কেউ দিতে পারবে না। রসুল বলেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলি ও আনা খায়রুকুম ও আনা খায়রুকুম লিআহলি। রসুল বলেন, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম হলো ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে ভালো হয়, যে তার পরিবারের কাছে ভালো হয়। তাহলে একটি মেয়ে যদি আপনার স্ত্রী হয়, একটা মহিলা যদি আপনার স্ত্রী হয়, তার সাথে আপনি ভালো আচরণ করতে হবে, খারাপ আচরণ করা যাবে না, তাকে মার দেওয়া যাবে না, তাকে অত কঠোর কথা বলা যাবে না যার কারণে সে আপনার ঘর থেকে চলে যায়। অত কঠোর কথা বলা যাবে না, অত কঠোর মার দেওয়া যাবে না যাতে করিয়া সে বলে এটা যে পুরা জীবন তোমার ঘরের মধ্যে একদিন আমি শান্তিতে থাকতে পারলাম না। তাকে সুন্দরভাবে চালাইতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খুব সুন্দর উপমা দিয়ে বুঝিয়েছিলেন যে মহিলারা, এটা তোমার পাঁজরের হাড় থেকে তোমার এটাকে সৃষ্টি করা হয়েছে। আর পাঁজরের হাড় যেটা আছে এটা সবচেয়ে বাঁকা হলো নিচের থেকে উপরেরটা হলো বাঁকা। এটাকে যদি নাকি কেউ সোজা করতে চায় তাহলে সোজা কোনোদিন করতে পারবে না, ভেঙে যাবে। রসুল বললেন, ইন যাহাবতা তুকিমুহু কাসারতাহু, এই মহিলাকে যদি মারপিট করে তুমি সোজা করতে চাও তাহলে তুমি তাকে একবারে নষ্ট করে ফেলবে। এটা থেকে তোমার সংসার দেখা ভিন্ন হয়ে যাবে, সে তোমার ঘরে থাকবে না। আবার সে যদি নাকি একবারে খারাপ কাজ করে থাকে, কি পরিমাণ খারাপ কাজ করলে তুমি তার গায়ে হাত দিতে পারবে সেটা শরীয়তের মধ্যে আসে। পরপুরুষকে যদি নাকি সে ঘরে তোমার ঘরের মধ্যে আনে, ওই সময় কিন্তু তুমি এটা বরদাস্ত করবে না। ফাহাকুকুম আলাইহিন্না আল্লাহ ইউআত্তি আন্না, এই মহিলার জন্য কর্তব্য হলো, মহিলার উপর ওয়াজিব হলো যে পুরুষের ঘরের মধ্যে অন্য পুরুষকে জায়গা দিবে না। পুরুষের ঘরের মধ্যে অন্য পুরুষকে জায়গা, মানে স্বামীর ঘরের মধ্যে অন্য লোককে জায়গা দিবে না। এবং স্বামীর ধন সম্পদ, স্বামীর ছেলে সন্তান এগুলিকে সে হেফাজত করবে।
তাহলে যেটা বললাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সর্বাপেক্ষা উত্তম হলো ওই ব্যক্তি যে নাকি তার পরিবারের কাছে ভালো হয়। রসুল নিজেই বলেন যে আমি আমার পরিবারের কাছে সবচেয়ে ভালো। তাহলে যে পরিবারের কাছে সবচেয়ে ভালো হবে, পরিবারে যাকে নাকি আপনার এরকম সার্টিফিকেট দিয়ে দিবে, এই ব্যক্তিও জান্নাতে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুন্না খুলুকান। কয় সবচেয়ে পরিপূর্ণ ইমানদার ব্যক্তি হলো ওই ব্যক্তি যার চরিত্র ভালো হয়। যার চরিত্র কি হয়? ভালো হয়। তো যার চরিত্র ভালো হয়, এখন আপনার চরিত্রের ব্যাপারে কিন্তু আপনার স্ত্রী ভালো সার্টিফিকেট দিতে পারবে যে আপনি কোন ধরনের সন্তান, আপনি কোন ধরনের মানুষ। তাহলে যদি আপনার স্ত্রীটাকে আপনি সুন্দর করে লালন পালন করতে পারেন, এমনকি হাদিসের মধ্যে আছে হাত্তা লোকমাতা ফি ফি ফামিহা, যে আপনার অর্জিত সম্পদ থেকে আপনি একটা লোকমা যদি আপনার স্ত্রীর মুখে উঠাই দেন, এটা তো আল্লাহ পাক সদকা, এটা কিন্তু আল্লাহ পাক আপনাকে সদকা করার সওয়াব দান করবে। এটা তো আল্লাহ পাক আপনাকে কি করবে? হ্যাঁ, সওয়াব দান করবেন। তো এজন্য যে মহিলাটি আপনার কি হয়, স্ত্রী হবে, তাকে সুন্দরভাবে শরীয়ত অনুযায়ী তাকে রাখতে হবে, পর্দার ভিতরে রাখতে হবে। এরপরে বলতেছি যে আপনার স্ত্রী যদি নাকি কথার কথা যদি আপনার কথা না শুনে, তাহলে তাকে শাসন করতে পারেন আপনি তিন ভাবে, তিনটা ভাবে তাকে শাসন করতে পারেন। এক নম্বর হলো ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না, যদি আপনি দেখেন যে আপনার স্ত্রী আপনার অবাধ্য, তাহলে এক নম্বর ফাইজুহুন্না, তাকে আপনি ওয়াজ নসিহত করবেন, ভালো ভালো কথা বলবেন, তুমি যে কাজগুলি করতেছো এগুলি কিন্তু ঠিক না, এগুলি শরীয়তে নাই, এগুলো ইসলাম ধর্মে নাই, এরকম সুন্দর সুন্দর কথা বলবেন। এরপরে যদি আপনি দেখেন যে তাও মানতেছে না, ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, দ্বিতীয় হলো যে আপনি রাত্রে তার সাথে ঘুমাইবেন না, অন্য খাটের মধ্যে ঘুমাইবেন, সে আরেক খাটে ঘুমাইবে। যদি আসলে চরিত্রবান মেয়ে হয়ে থাকে তাহলে সে অবশ্যই তার খবর হয়ে যাবে যে আমার স্বামী আমার উপর নারাজ নাকি, আমার স্বামী আমাকে আমার চরিত্রের উপর নারাজ, এই কারণে সে আমার সাথে থাকতেছে না, অন্য জায়গায় থাকতেছে, সে অবশ্যই তোমার কাছে এসে মাপ চাইবে যে আমার ভুল হয়েছে, মাফ করে দাও। তাহলে দ্বিতীয় শাস্তি হলো আপনি অন্য খাটের মধ্যে শুইবেন, তার সাথে শুইবেন না। এরপরও যদি আপনি দেখেন মেয়েটা কিন্তু তারপরও ঠিক হচ্ছে না, তো বলতেছে ওয়াজরিবুহুন্না, এখন যায় তাকে হালকা একটু মার দিতে পারে। এমন মার দিও না যে মারের কারণে তার হাত ভেঙে যায়, যে মারের কারণে তার চোখটা উপড়ে যায়, যে মারের কারণে তার পা ভেঙে যায়, যে মারের কারণে তার কোমরটা ভেঙে যায়, এরকম মার দিবে না।
এটা কোন সময়? যখন শরীয়ত পরিপন্থী কোনো কাজ করে থাকে তখন যাইয়া তার উপর হালকা মার দেওয়া যাবে। এরপরও যদি না মানে তাহলে তার গার্জিয়ানকে ডেকে ওই মেয়েকে দিয়ে দেন। এই মেয়ের রাখার কোনো দরকার নেই, যে মেয়ের কারণে আপনি জাহান্নামে যাবেন এই মেয়ে তো রাখার কোনো দরকার নেই। চতুর্থ নম্বর যেটা বলতেছি, মেয়েটি যদি নাকি আপনার কি হয়, মা হয়, তাহলে তার কোনো কথাই নেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একটা লোক আল্লাহ রসুলের কাছে আসছে, এসে বলতেছে মানে আকুন নাসি বিহুসনি সাহাবাতি, ও আল্লাহ রসুল, যে পৃথিবীর মধ্যে আমার সদাচরণ, আমার থেকে ভালো আচরণ পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে, মানা হাকুন নাস বিহুসনি সাহাবাতি, আমি কার সাথে বেশি ভালো আচরণ করব? কলা উম্মুকা, রসুল বলেন তোমার মায়ের সাথে, তোমার মা তোমার থেকে ভালো আচরণ পাওয়ার উপযোগী। কলা সুম্মা মান, এরপরে আবার লোকটি বলল ইয়া রাসূলুল্লাহ, মায়ের পরে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার উপযোগী কে? তো রসুল বললেন কলা উম্মুকা, আবারও বললেন তোমার মা। এরপরে আবার জিজ্ঞেস করলেন সুম্মা মান, রসুল তারপরে কে ভালো আচরণ পাবে? এরপরে রসুল বললেন যে উম্মুকা, তোমার মা। চতুর্থবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমার থেকে ভালো আচরণ পাওয়ার উপযোগী ব্যক্তি কে? তখন ইয়া রাসূল বললেন আবুকা, তোমার পিতা ভালো আচরণ পাওয়ার উপযোগী তোমার থেকে বেশি। তাহলে তিনবার কিন্তু মায়ের কথা বললেন, একবার রসুল বাপের কথা বললেন। তার মায়ের গুরুত্ব কিন্তু অনেক বেশি, মায়ের গুরুত্ব অনেক বেশি। এই কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেন। দেখেন আমাদের শরীয়তের মধ্যে জেহাদটা হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। এই জেহাদের মধ্যে যদি কেউ যায়, মৃত্যুবরণ করে, শহীদ হয়ে যায়, তাহলে তার গুনাহ খাতা আল্লাহ সব মাফ করে দেন। কিন্তু একটা লোক আইসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ওগো আল্লাহ রসুল, আরাদতুল গজওয়া, আমি তো যুদ্ধে যাইতে চাচ্ছি, যুদ্ধে শরীক হতে চাই। ওয়াকাদ জিতু আস্তাশিরুকা, আমি তো আপনার কাছে আসছি পরামর্শ নেওয়ার জন্য। রসুল বললেন হাল্লাকা উমুন, তোমার মা আছে? ঘরে কি তোমার মা আছে? ক্বালা নাম, সে বলল যে হুজুর মা তো আছে। অন্য রাওয়ায়াতের মধ্যে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যুদ্ধে অংশগ্রহণ করতে চাই, তবে ঘরে আমার মা অসুস্থ। রসুল বললেন যে তোমার যুদ্ধে যাওয়া লাগবে না, ফালজিমহা, তুমি মায়ের খেদমতকে লাজিম করে ধরো, তুমি মায়ের খেদমত করো, মায়ের খেদমত করলে ফাইনাল জান্নাত তাহতা রিজলাইহা, ও আমার উম্মত দেখো, মায়ের খেদমত যদি নাকি করো, ওই মায়ের পায়ের নিচেই তোমার জান্নাত অবধারিত। তুমি জেহাদে যাইবা জান্নাত কামাই করার জন্য, তো তোমার মায়ের খেদমত করলে তো তুমি জান্নাত পেয়ে যাচ্ছ, তুমি জেহাদে কি জন্য যাবে? এর জন্য মায়ের খেদমত তুমি করো। قيل إن النبي صلى الله عليه وسلم أوصى عمر وعليا بخرقة لأويس وأنهما سلما إليه।
কয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, ওয়াইস করণী নাম তো শুনছেন একজন লোকের কথা, মুখাদরামিন সাহাবী, যিনি রসুলকে দেখেন নাই, রসুলের উপর ঈমান এনেছেন, খুব মহাব্বত করতেন, ভালোবাসতেন, এত মহাব্বত করতেন, ভালোবাসতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকালীন হযরত উমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে গিয়েছেন যে আমার জুব্বাটা তোমরা ওয়াইস করণীকে দিয়ে দিও। এই যে আল্লাহ রসুল যে ওয়াইস করণীকে নিজের জুব্বা দেওয়ার জন্য বলছেন, এটা কি কারণে? একমাত্র তার মায়ের খেদমত করার কারণে। তার মা অসুস্থ ছিল, সে দরখাস্ত করেছিল রসুলের কাছে, রসুল আমি আপনার কাছে আসতে চাই, তবে আমার মা অসুস্থ। রসুল বলছেন যে তুমি এখানে আসা লাগবে না, তোমার মায়ের খেদমত করো। তাহলে রসুলের আপনার দেখা যাচ্ছে কত নিকটবর্তী সাহাবী হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান, হ্যাঁ, এদেরকে রসুল কিন্তু নিজের জুব্বা দিতে বলে নাই, নিজের জুব্বা দিতে বলছে কাকে? ওয়াইস করণী, একমাত্র মায়ের খেদমত করার কারণে। তাহলে যে মহিলাটি আমার আপনার মা হবে, অবশ্যই তার খেদমত করবেন। এই খেদমতের দ্বারা আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবেন। যে সমস্ত কথাগুলো বললাম, আল্লাহ পাক যেন এইগুলোর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা